হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি ব্লগার তরফ থেকে আবার তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমি অনেকদিন ব্লগ করিনি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তো তার জন্য অনেকদিন ব্লগ করিনি। আমি শর্ট ভিডিও ডেলি ছাড়ি, তো এর জন্য আমি ডেলি শর্ট ভিডিও ছাড়তাম, কিন্তু ব্লগ করা হয়নি। তো ভাবলাম অনেকদিন ব্লগ করিনি, তো তার জন্য ব্লগ করছি। অনেকদিন পরে তোমাদেরকে ব্লগ ভিডিও দেখাবো, তো তার জন্য ব্লগ ভিডিও করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে জামা কাপড় কাঁড়ি করে রেখেছি, কারণ কালকে আমি একটু বেড়াতে গিয়েছিলাম, তো এর জন্য কাঁড়ি জামা কাপড় পরেছে। তো আমার কালকে বেড়াতে গিয়েছি বলে আমার শরীরটা খুব খারাপ মতন ছিল, তার জন্য জামা প্যান্ট ধুতে পারিনি। তো কাঁড়ি করা রয়েছে, ধোবো এগুলো পরে, শরীরটা ঠিক হলে ধোবো। আর জানলাটা খুলে দিই। তো বন্ধুরা এখন বসে আছি, কারণ আমি থালা বাসন ধুইব জল এলে। তো থালা বাসন ধুইব, এখন জল আসেনি, তো প্রচুর থালা বাসন আমার ধুতে হবে, তো এর জন্য আমি বসে আছি। জল এলে থালা বাসন ধোবো। কত থালা বাসন পড়েছে তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে আসি আমার কত থালা বাসন ধুইতে হবে আমাকে। দেখতেই পাচ্ছ এখানে কত থালা বাসন আছে, এগুলো আমার ধুইতে হবে। এখন যদিও জল আসেনি, এপারেও আছে। সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এর জন্য থালা বাসনগুলো ধুতে যাবো জল এলে। তো আমি কিন্তু ঘুম থেকে খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠেই ব্লগটা বানাচ্ছি। সকাল থেকে বানাতে পারিনি, শরীরটা খারাপ মতন ছিল, তার জন্য বানাতে পারিনি। তো এখন জল আসেনি যেহেতু, তো এর জন্য আমি বাইরে যাব, বাইরে গিয়ে বসবো, জল এলে আমি তারপরে থালা বাসন ধোবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি বাইরে চলে এসেছি, কারণ বাইরে এখন বসে থাকবো, জল এলে তারপরে থালা বাসন ধোবো। তো এখনও জল আসেনি, তার জন্য আমি বাইরে এসেছি। তো দেখতেই পাচ্ছ কলে জল আসেনি, দাঁড়াও কলটা খুলে রাখি যাতে জল এলে আমি বুঝতে পারি, এর জন্য আমি কলটা খুলে দিলাম যাতে জলটা এলে আমি বুঝতে পারি আর কি। তো বন্ধুরা আগে তোমরা এই ভিডিওতে না তোমরা দেখেছো এই মাঠটা কীরকম জঙ্গল মতন ছিল, তো এখানটায় ধান চাষ হবে। তো আমাদের এখানে শীতকালে ধান চাষ হয়, তো জানি না ওটা কি ধান চাষ বলে। তো দেখো মাঠটা এখন মানে জঙ্গলগুলো পরিষ্কার করেছে, যেহেতু ধান গাছ বসানো হবে জন্য। তো দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে আছে, কিন্তু ছোট ছোট পানা হয়েছে, তো তার জন্য দেখো এই হাঁসগুলো চড়ছে আর খাচ্ছে পানাগুলো। তো দেখতেই পাচ্ছ তোমাদের পিঙ্কি দিদা যেখানে বসে ওখানে বসে রয়েছে। এখানে বসে বসে মাম্মাম দেখো হই সে খেলা করছে। তো এখানে বসে বসে আমি লক্ষ্য রাখছি ওকে। ও আবার ওর বন্ধুদের বলছে মা ওখানে বসে রয়েছে। তো দেখো আমি এখানটায় বসে বসে ওকে লক্ষ্য রাখছি, তো ওখানটা খেলা করছে বন্ধুদের সাথে মিলে।
তো ভাবলাম বাইরে বসাও হলো, বন্ধুদের সাথে খেলছে মামা, মামামকে লক্ষ্য করা হলো। আর তোমরা হইসে একটা দেখা যাচ্ছে ছবিতে না, দেখো তোমাদের যে ছবিটা দেখতেই পাচ্ছ, এই ছবিটাকে ডোঙা বলে, এর আগে সালতিও বলে তোমাদেরকে বলেছি। তো মামা মামা দেখে ছুটে ছুটে আসছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এখানে একটা জিনিস দেখো, এই যে গাঁদা ফুল গাছটা আমার হাজবেন্ড একটা বাগান থেকে এনেছে, গাঁদা ফুল গাছটা বসিয়েছে। তো দেখো কেমন শুকিয়ে গিয়েছে গাঁদা ফুল গাছ, তো তার মধ্যে আবার একটা ফুলও ধরেছে, দেখতেই পাচ্ছ। তো কেন শুকনো টাইপের হয়ে গেছে গাঁদা ফুল গাছের এই ডাল নাকি পুঁতলে গাছ হয়। তো দেখো কিন্তু কোনো গাছ একদম শুকিয়ে গেছে, এটা হবে বলে মনে হয় না, কিন্তু তাও মরা গাছে ফুল ফোটে, তো এর জন্য মরা গাছে ফুল ফুটেছে। তো ওই গাছেরই ডাল এখানে এক জায়গায় পোঁতা হয়েছে। তো দেখো কত সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে এখানটায় গাছটা খুব সুন্দর। অত ছোট ছোট দেখো, ছোট ছোট দুটো কুঁড়িও হয়েছে, এই একটা আর এই একটা, দেখতেই পাচ্ছ। তো ফুল ফুললে তোমাদেরকে দেখাবো অবশ্যই, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি সন্ধে অবধি করব, তো এর জন্য ভিডিওটা একটু বড় হবে। আর আমার হাতে এই যে মাদুলিটা দেখতেই পাচ্ছ, আমি বাপের বাড়ি গিয়েছিলাম, তো মানে আমি আগে খুব ভয় পেতাম, মানে একটু কিছু হলে খুব ভয় পেতাম, একটু শব্দ হলেও ভয় পেতাম। তো তার জন্য বাবা আমার এই মাদুলিটা দিয়েছে যাতে ভয় না পায়, তার জন্য মাম্মামের গলায় একটা রয়েছে। মাম্মাম ওপার থেকে মাদুলিটা দেখাও, দেখে পিছন থেকে দেখাও। দেখো বাবা মাম্মামকেও একটা দিয়েছে, আমাকেও একটা দিয়েছে, আমার হাজব্যান্ডকে দিয়েছে। তো আমার হাজব্যান্ড ওই ভূত বলো এ বলো এইসবে বিশ্বাস করে না, তো তার জন্য ও পড়েনি, আমি মাম্মাম পড়েছি। তো এখন অনেকটাই ভালো আছি, আর অতটা ভয় পায় না, কোনো শব্দ দেখলে বা এ করলে ভয় পায় না। তো বন্ধুরা আজকের আমি যে আগের ভিডিওয় তোমাদের বাগানটা দেখিয়েছিলাম ওই বাগানে যাব, কারণ পালং শাক তুলতে অবশ্যই তোমাদের ভিডিওতে দেখাবো, কারণ মা আজকে সন্ধ্যাবেলা খিচুড়ি বানাবে। তো খিচুড়িতে নিয়ে কী কী দেওয়া হবে, কেমন খিচুড়িটা বানাবে তোমাদেরকে দেখাবো। তো তার জন্য আমার ভিডিওটা একটু বড় হবে, আমি ভিডিওটা অনেকক্ষণ করব। আসলে ঘুম থেকে উঠেছি, আর বন্ধু বন্ধুরা এমনিতে না আমার শরীরটা খুব খারাপ মতন, তো আমি কালকে বেড়াতে যাচ্ছিলামও না, আমার হাজব্যান্ড অনেক জোর করার পরে আমি বেড়াতে গিয়েছিলাম যে তুমি সবসময় ঘরে রয়েছো, ঘরের ভিতর ঢুকে রয়েছো, তো তার জন্য আমি বেড়াতে গিয়েছিলাম।
তাই জন্য ভিডিওটা করতে পারিনি।
তো কাপড় জামা ধোয়া হয়নি, আবার মাম্মাম পাশ থেকে বলে দিচ্ছে, তার জন্য তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি। আর সত্যিকারে আমি বেড়াতে গিয়েছিলাম, ভিডিও করে আমি মোটে দেখাতে পারিনি তোমাদেরকে, কারণ একটু আমার শরীরটা খারাপ মতন ছিল, আর খুব একটা এনজয় করিনি, আনন্দ মুহূর্ত নিয়েও যায়নি, তো তার জন্য ভিডিওটা আমি করিনি বা তোমাদেরকে দেখাইনি, তো তার জন্য সরি। আর কি বলবো বলো।
হুম
মা ওই আজকে খিচুড়ি করবে?
হ্যাঁ, আজকে সন্ধ্যাবেলা আম্মা বলেছে খিচুড়ি করবে। আর আমার মাম্মাম মানে আমার শাশুড়ি মাকে আম্মা বলেই ডাকে, ঠাম্মা বলে ডাকে না, ছোটো থেকেই আম্মা বলে ডাকে। তো ওই জন্য জিজ্ঞাসা করছে আজকে সন্ধ্যাবেলা কি খিচুড়ি হবে। তো আমি বললাম হ্যাঁ খিচুড়ি আজকে হবে। তো খিচুড়ি খায়, খিচুড়ি খেতে খুব ভালোবাসে তা নয়, মানে হলে খায়, যে খাবো না সেরকম কিছু না, হলে ও খিচুড়ি খায়। তো এর জন্য খিচুড়ি যখন করবে তোমাদেরকে ভিডিও দেখাবো। আবার জিভ বার করে দেখাচ্ছে। মামাম তোমার দাঁতটা দেখিয়ে দাও বন্ধুদের, ই করে ই দেখো ও দাঁতটা হাফ হাফ করে ভেঙে যাচ্ছে। তো দাঁতটা যখন ভেঙে গিয়েছে তখন আমাকে বলছে মা আমি এটা ইঁদুরের গর্তে ফেলবো, কারণ ইঁদুরের গর্তে দাঁত ফেললে নাকি ভালো হয়। তো আমি বলেছি ইঁদুরের গর্তে দাঁত ফেললে ভালো হয়, কিন্তু ইঁদুরের গর্ত পাবো কোথায়? দেখতে পাচ্ছ আমাদের ঘরের সামনে মাটির ঘর, এটা আমাদের খুব পুরানো মাটির ঘর। এই যে মাটির ঘরটা আমার শাশুড়ি বিয়ে হয়ে এসে এই মাটির ঘরেতে উঠেছে। তো এখন এই ঘরটা রান্নাঘর হয়ে গেছে, যেহেতু আমাদের পাশে পাকা ঘর আছে, তো আমরা পাকা ঘরে থাকি, তো তার জন্য এটা রান্নাঘর করে নেওয়া হয়েছে। পুরানো জিনিস তো, তো আমার শাশুড়ি তার জন্য ভাঙতে চায় না, তো এর জন্য এটা এখন রান্নাঘর করে আমরা সরবরাহ করি। আর এখন তো মাটির ঘরে দেখাই যায় না, তো এর জন্য আমার শাশুড়ি এই ঘরটা রেখে দিয়েছে। আর মানে আমার শাশুড়ি বিয়ে হয়ে যেহেতু তো এসছে, তো এর জন্য ওনার একটা মানে ঘরের প্রতি একটা মায়া আছে, তার জন্য তো এখানটায় অনেক কষ্ট করে এই ঘরেতে নেই ইঁদুরের গর্ত খুঁজে ও দাঁতটা দিতে হয়েছে। আদৌ ইঁদুরের গর্ত কিনা তাও জানি না, কিন্তু একটা গর্ত পেয়েছি তো দিয়েছি, কারণ মাটিতে নেই ইঁদুরের গর্ত পাওয়া যায়, তো এর জন্য দিয়েছি। তো ভগবানই জানেন ইঁদুরের গর্ত কি কিসের গর্ত। তো দাঁতটা দিয়েছি, তো দাঁতটা অল্প অল্প ভেঙে যাচ্ছে, তাই তো। তো বন্ধুরা একবার বলো তোমরা ভালো আছো বন্ধুরা, বলো।
আন্টিলা ভালো আছো?
আসলে ও দাঁতটা তো ভেঙে গেছে, আর এখন ও ঠিক আমতা আমতা কথা বলতে পারে, আবার হাইও দেখাচ্ছে। তো তো তোমাদের বলছে। তো আমার জল আসার সময় হয়ে গেছে, আমি বাসন ধুতে যাব। তো বাসন ধুয়ে এসে আমি আবার ভিডিও এখানে আসছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাসন ধুয়ে এসে বসে আছি। তো বাসন ধুয়ে এসে আবার তোমাদের সামনে এলাম। তো এবার এখন যাব আমরা পালং শাক তুলতে, কারণ সন্ধ্যাবেলা খিচুড়ি হবে তোমাদের বলেছি, তো পালং শাক তুলতে যাব। তো চলো তোমাদেরকেও দেখাবো কেমন পালং শাক হয়েছে আর কীরকম পালং শাক তুলবো তোমাদেরকে দেখাবো। চলো, কীরকম না একই রকমই পালং শাক হয়। তো চলো আমি কেমন হাঁপাচ্ছি, কারণ বাসন মেজে আমার প্রচণ্ড হারে কষ্ট হয়েছে, দেখেছো কত বাসন পড়েছে। তো বাসনগুলো আমি মেজে এসেছি। তো আমি এবার পালং শাক তুলতে যাব খিচুড়ি হওয়ার জন্য। তো চলো তোমাদেরকে দেখায়। তো বন্ধুরা আমরা বাগানে চলে এসেছি। দেখো এখানে একটা বিয়ে বাড়ি হবে বাগানে, তো তার জন্য সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। তো আমি যদি বিয়ে বাড়ি আসতে পারি তো তোমাদের ভিডিওটা দেখাবো।
কেমন করে বিয়ে বাড়িটা সাজিয়েছে, কেমন করে বিয়ে হচ্ছে। যদি আমি বিয়ে বাড়ি আসি তবে আমি ভিডিওটা এনে দেখাবো। এখন দেখো যতটুকু পাচ্ছি ততটুকুই দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ চেন দিয়ে সাজিয়েছে। তো আমি এই বাগানে একটা সবজির বাগানে এসছি। এই বাগানটা আগে তোমরা দেখেছো তো। আমি এখান থেকে সবজি তুলবো খিচুড়ি করার জন্য। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর, দেখো।
আমাকে একটু ভিডিও না।
আসলে এখন দিন তো, তো তার জন্য আলোটা ভালোভাবে দেখা যাচ্ছে না, ভালোভাবে বোঝা যাচ্ছে না। সন্ধ্যে হলে খুব সুন্দর দেখাবে। তো বিয়েটা আজকে না, আজকে অনেক কিছু সাজানো গোছানো হচ্ছে। বিয়েটা শুরু হবে বৃহস্পতিবার থেকে, মানে এখনও দু দু তিন দিন বাকি আছে। তো দেখতেই পাচ্ছ এখনও প্যান্ডেলও অনেক হয়নি, প্যান্ডেল বাকি আছে। তো দেখো এখানেও প্যান্ডেল সাজানো হচ্ছে, মাম্মাম বাগানে ঘুরছে দেখো। তো দেখতেই পাচ্ছ বাগানে ফুল ভালো হয়েছে। আর আমি এই ব্যাগটা নিয়েছি কারণ পালং শাক তুলবো, পালং শাক তোলার জন্য ব্যাগটা নিয়েছি। মা পিছন থেকে বলছে এত সুন্দর একটা দামি ব্যাগ ভিডিওতে না আনা দরকার ছিল। তো আমি বললাম হ্যাঁ, সব কিছু শেয়ার করা ভালো। তো দেখো বন্ধুরা এখান থেকেই পালং শাক তুলবো।
আমাকে
দেখতেই পাচ্ছ এখন সব রকম সবজি রয়েছে। হয়েছে পেঁয়াজ কালি দেখতে পাচ্ছ, এখানটায় ওলকপি রয়েছে, এখানটায় গাঁদা ফুল চারা, গাজর, মূলো, ধনে পাতা, মানে বলতে গেলে এখানে বাজারে হাফ সবজিই পাবে তোমরা।
আমাকে নিয়ে আসছে না ভিডিও।
তো আমি এখান থেকে পালং শাক তুলবো।
আমাকে নিয়ে
তো ওপারেও আরো সবজি বসানো হচ্ছে, দেখাচ্ছি।
আমার ব্যাগটা ব্যাগটা আমার আছে।
দেখো এখানে কবির চারা বসানো হয়েছে, এপারে গাঁদা ফুলের লাইন হয়েছে।
ঠিক আছে, তুমি চলবে।
দেখতেই পাচ্ছ কি সুন্দর গাঁদা ফুল হয়েছে। মাম্মাম একটা গাঁদা ফুল নিয়ে কি করছে, মাম্মাম গাঁদা ফুলে হাত দিয়েছে বলে সবাই বকেছে, তো তার জন্য রেগে মেগে ও চলে যাচ্ছে। মাম্মাম এদিকে তাকাও দেখি একটু শোনা। মাম্মাম বাবাও এদিকে তাকাও না, রেগে মেগে রয়েছে। আর হয়েছে আমাদের জমি, এখানে ধান চাষ হবে। তো আমাদের জমিটা এখনো পরিষ্কার হয়নি, পরিষ্কার করবে। এগুলো দেখো বন্ধুরা আলু গাছ বসিয়েছে, এটা মনে হচ্ছে ওলকপি গাছ, ঠিক জানি না, কারণ কবি ধরলে বুঝতে পারবো কি কবি। এটা হলো আলু গাছ, দেখতেই পাচ্ছ এখন বসিয়েছে। তো আমি অনেকদিন পরেই বাগানে এলাম, আবার বাগানটা ভিডিও করছি। আর আসার কারণটা হচ্ছে খিচুড়ি হবে বলে পালং শাক তুলতে এসেছি বলে তার জন্য এসেছি। মাম্মাম দেখো গাছের মধ্যখানে কি করছে, ফের বকা খাবে ও। এরপর চলে এসো, বকবে, দেখতে বলে বকবে। দেখো এনারা কি সুন্দর গাছ বসাচ্ছে দেখো।
এনারা ওনারা বলতে
তো বন্ধুরা এই পালং শাক তুলে নিয়ে যাওয়া হবে খিচুড়ির জন্য। তো মা এখানটায় পালং শাক তুলবে। আমি চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, মাম্মাম মাছ পুষেছে সেটা তোমাদেরকে দেখায়। মা ততক্ষণ চলুক, মা ততক্ষণ পালং শাক তুলছে, তুলুক, চলো।
আলো আলো মাছ পুতবো। খারাপ
তো এই বাগানটা দেখছো কেমন ফুল ফুটেছে, তো আরও সুন্দর বাগানটা হবে তখন তোমাদেরকে ভালো করে দেখাবো। তো এখন যে কটা ফুল ফুটেছে সে কটাই তোমাদেরকে দেখাচ্ছি, এখনও এগুলো ফোটেনি। তো এগুলো ফুটলে তখন আমি এসে তোমাদেরকে দেখাবো। সুন্দর করে সাজানো হবে পঁচিশে ডিসেম্বরে, তখন তোমাদেরকে দেখাবো। দেখো ওর মাছ, ও আগে দৌড়ে গিয়ে দেখতে যাচ্ছে মাছ কেমন আছে। হ্যাঁ যাচ্ছি।
না, আমি কি করবো?
কই তোমার মাছ কোথায়? কই?
ওখানে
এই যে পাথরগুলো দেখতে পাচ্ছ, এই পাথরের ভিতরে ঢুকে গেছে। হুম যাচ্ছি, দেখাতে পারবো কিনা বলতে পারছি না, দাঁড়াও তোমাদেরকে একটু জুম করে দেখায়, ভালো দেখা যাবে না।
না ওইটা ওই তো আমার মা।
আচ্ছা মাছ বাইরে বেরোলে তারপর বন্ধুদের দেখাবো। এখন তোমার মাছ পাথরে ঢুকে আছে।
চলো যাচ্ছি বন্ধুরা।
তো বন্ধুরা এটাও একটা পাশের মানে বাগান, গ্রিন হাউস, তো আমরা এখানটাও এসেছি। আজকের ভিডিওটা অনেক বড় করব, তোমাদেরকে প্রথমেই বলেছি।
দিয়ে তুলবো, ওই ওই মুখটাকে তুলে আসবো নাকি?
তো দেখো এই বাগানটাও তোমাদের দেখায়। প্রথমে এই বাগান দেখাতে দেখাতে প্রচুর বড় ভিডিও হয়ে গেছে, এখনো তো মানে খিচুড়ি কেমন হবে সেটা দেখাবো। তো এখন ভিডিওটা আমি ফার্স্টেই বলেছি প্রচুর বড় হবে। তো বাগানটা দেখো। কাকা কোথায় গো মা? কাকা
আমার পিঠা একটাও কালো হচ্ছে না। আমার কালো না।
মাম্মাম থাকতে থাকতে বলছে আমাকে ভিডিও আনছো না, খুব কম কম আনছো, তো তার জন্য মাঝে মধ্যে ক্যামেরাটা ওর দিকে ঘোরাতে হচ্ছে। তো দেখো এই এই বাগানেও খুব সুন্দর গাঁদা ফুল হয়েছে।
আমি কোথায়?
তো বন্ধুরা এই বাগানটা দেখো, এই যে ডগটা দেখতেই পাচ্ছ শুয়ে আছে, এর নাম হলো আস্তিক। এই বাগানটায় খুব ভালোভাবে পাহারা দেয়, দেখতে পাচ্ছ। একে দেখে আমরা ভীষণ সবাই খুব ভয় পাই, তো আমি যাচ্ছি না। এটা হলো এপারে বাগানের গেট, দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা আমি কথা বলতে বলতে প্রচণ্ড হারে হাঁপিয়ে যাচ্ছি, ভালোভাবে তোমাদের কথা বলতে পারছি কিনা বুঝতে পারছি না, কারণ একটু আমার কথাবার্তা উল্টো হয়ে যাচ্ছে, কারণ আমার শরীরটা খারাপ বলেছিলাম বন্ধুরা, তো তার জন্য আবার কাজ করে এসেছি, এর জন্য আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে, তার জন্য আমি একটু হাঁপিয়ে হাঁপিয়ে বলছি। তো যদি কিচ্ছু ভুল হয়ে থাকে প্লিজ বন্ধুরা কিছু মনে করো না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভিডিও করতে করতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, কারণ এদিক ওদিক ঘুরছি তার জন্য সন্ধ্যা হয়ে গেছে। এবার আমরা পালং শাকটা নিয়ে বাড়ি চলে যাব। তো দেখতেই পাচ্ছ এখন বিয়ে বাড়ি হয় বলে সুন্দর সুন্দর প্যান্ডেল হচ্ছে। মামাম ওই প্যান্ডেলে দেখো কি করছে, ঝোলাঝুলি করছে। বলো এবার বলো
বন্ধুরা আমাকে পালং শাক তুলিতে থাকো।
নিয়ে কেমন করে যাচ্ছে দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে ভালোভাবে বলতে পারিনি যে বন্ধুরা আমরা কেমন পালং শাক তুলেছি, তো আমি ভালো করে তোমাদের বলে দিচ্ছি কেমন পালং শাকও তুলেছে বলো। আর ব্যাগটা নিয়ে যাচ্ছে দেখো। তো আমরা চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ।
আমাকে ভিডিও করো।
এগুলো এখন বন্ধ করে দিয়েছে, লিভিয়ে দিয়েছে, কারণ বিয়ে বাড়ি চালু হলে তো এগুলো চালু হবে, তো এর জন্য এখন বন্ধ আছে। তো আমরা বাড়ি চলে যাচ্ছি, তারপর খিচুড়ি বানাবো, সেগুলো তোমাদের ভিডিও করে দেখাবো। চলো। তো আমি এখান থেকে খিচুড়ি সবজি বার করব, দেখতেই পাচ্ছ এখানে খিচুড়ি সব সবজি আছে, ওগুলো বার করব, করে কাটাকাটি করব, খিচুড়ি হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা সবজি নিয়ে নিয়েছি ফ্রিজ থেকে বার করে, এগুলোই খিচুড়ি দেওয়া হবে। বেগুন, কুমড়ো, সিম, ফুলকপি, বাঁধাকপি সব কিছু দেওয়া হবে। তো আমি এগুলো কাটতে বসবো, বটিটাও নিয়ে নিয়েছি। তো চলো। তো বন্ধুরা আমাদের খিচুড়ির সবজি কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে বাঁধাকপি কাটা, এখানে ফুলকপি, সিম, টমেটো, বেগুন, কুমড়ো কাটা আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কাটা আছে, ডুমো ডুমো করে আলু কাটা আছে। এটা হলো পালং শাক। আর এখানে বাড়তি সবজিগুলো রেখে দিয়েছে, কারণ এতটা সবজি লাগবে না, অল্প করেই করা হবে খিচুড়িটা, তো তার জন্য এগুলো এক্সট্রা সবজি আছে, এগুলো ফ্রিজে তুলে দেবো। তো এই সবজিগুলো দিয়ে খিচুড়ি হবে, দেখতেই পাচ্ছ। আর আমি এখানে বড় বড় কেটেছি, কারণ খিচুড়িতে না সবজি গালে ঠিক না পড়লে ভাল লাগে না, কারণ খিচুড়ি তো ঘেঁটে যায়, তো এর জন্য একটু বড় বড় কেটেছি। তো দেখতেই পাচ্ছ। আর ওখানটায় খিচুড়ি হচ্ছে, তো খিচুড়িটা হয়ে গেলে কেমন খেতে লাগে তোমাদেরকে বলবো। তো খিচুড়িটা হয়ে যাক, তো আমি ভিডিও আবার তোমাদের সামনে আসবো। তো বন্ধুরা মা রান্নাঘরে খিচুড়ি বানাচ্ছে, তো আমি ঘরে চলে এসেছি। তো খিচুড়ি বানাক, আমি ঘরে চলে এসেছি, কারণ এমনিতে আমার শরীরটা খারাপ, তাই আমার শাশুড়ি বলছিল যে তুমি ঘরে যাও, আমি খিচুড়িটা বানিয়ে নিচ্ছি, খিচুড়ি হলে তোমাকে ডাকবো। তো তার জন্য আমি ঘরে এসে বসে রয়েছি। মামাম দেখো লুকিয়ে লুকিয়ে রয়েছে, আবার পিটিস পিটিস করে দেখছে লুকিয়ে লুকিয়ে। তো খিচুড়িটা বানানো হয়ে যাক, কেমন হয়েছে তোমাদেরকে বলবো। তো বন্ধুরা খিচুড়ি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটু পাতলা করেছে, কারণ ঠান্ডার সময় তো বসে যাবে। তো মামামের আমার খিচুড়ি আনা হয়েছে, তো মামামের খাওয়াবো, আমি খাবো। দেখো প্রচণ্ড হারে গরম, তো খেয়ে টেস্ট করে বলছে কেমন হয়েছে।
মাম্মাম কেমন হয়েছে খিচুড়ি? ওয়াও, ভালো হয়েছে। আচ্ছা খাও, খেয়ে নাও। তো বন্ধুরা মাম্মাম খাচ্ছে, তো আমিও খেয়ে বলছি কেমন হয়েছে। মাম্মাম তো তোমাদের বললো কেমন হয়েছে, তো আমিও খেয়ে বলছি। হুম, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা হয়তো না খেলে বুঝতে পারবে না, আর তোমরা খেতে চাইলেও আমি দেবো কী করে বলো। তো তোমরা কেউ যদি আমাদের বাড়িতে আসো তো অবশ্যই আমি এরকমই খিচুড়ি মা বানিয়ে তোমাদেরকে খাওয়াবে। তো খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা আমাদের খিচুড়ি খাওয়া হয়ে গেছে, মাম্মামেরও খিচুড়ি খাওয়া হয়ে গেছে। খিচুড়িটা খুব টেস্টি ছিল আর খুব ভালো লেগেছে। মাম্মাম ভালো লেগেছে তো?
হ্যাঁ।
তো বন্ধুরা ভিডিওটা আর বড় করলাম না, এমনিতে না অনেক বড় হয়ে গেছে, তো আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানে শেষ করছি, কারণ মামামকে এবার ঘুম পাড়াতে হবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর তোমাদের ভালোবাসায় যেন আমি আরও ভালো ভালো ভিডিও আনতে পারি।